প্রিয় দর্শক, বার্তা 24 লাইভে আপনাদের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়েছি আমি মনিরুজ্জামান। বর্তমান অবস্থান করছি রংপুরের যে গঙ্গাচড়া মহিপুর ব্রিজ রয়েছে, এই ব্রিজে কিন্তু বর্তমান অবস্থান করছি। এখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে যে জাগো বাহে তিস্তা বাঁচাই, এই আন্দোলন কিন্তু এখানে কিন্তু এই রংপুর বিভাগের কিন্তু পাঁচ জেলার কিন্তু 11টি পয়েন্ট রয়েছে। 11টি পয়েন্টে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই তিস্তা ব্যারেজ সহ বিভিন্ন এলাকার মানুষ অংশগ্রহণ করছে। এই এলাকার মানুষের একটি দাবি যে তারা যদি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়, এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে এই এলাকার মানুষের যেমনটি ভাগ্য উন্নয়ন হবে, তেমনটি এই এলাকার মানুষের কর্মসংস্থান হবে। আমরা যেমনটি এই এলাকার মানুষের কথা বলে জানতে পেরেছি, এই এলাকার মানুষ তাদের একটি দাবি, তারা বিভিন্ন সরকার বিভিন্ন সময় তাদের প্রতিশ্রুতি দিলেও কিন্তু এই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন টালবাহানা করছে। এই তাদের যে একটা দাবি যে এইবার যে লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে এই প্রোগ্রামটি এই পুরো রংপুর বিভাগে একযোগে এই প্রোগ্রামটি হচ্ছে। তিস্তা বাহে জাগো বাঁচাই, এই আন্দোলনটি সফল করার লক্ষ্যে কিন্তু এই তিস্তা ব্যারেজ এলাকা সহ বিভিন্ন পয়েন্টে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। বর্তমানে আমরা অবস্থান করছি গঙ্গাচড়া, যে রংপুরের যে গঙ্গাচড়া রয়েছে, এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইকবাল হাসান মাহমুদ টুকু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জুনায়েদ সাকি। জুনায়েদ সাকি সহ এখানে বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ এবং জেলা এবং বিভাগ নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা এখানে দুই একজন সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো যে আপনি এখানে কেন আসছেন এবং কি কারণে আসছেন?
আমরা আমাদের দেশ স্বাধীনের পর থেকে আমরা তিস্তা নদী থেকে বঞ্চিত হয়েছি রংপুর বিভাগ। এমন পয়েন্টে আমাদের পানি শুকিয়ে গেছে। আমরা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট পানি থেকে বঞ্চিত করছে। রংপুরবাসী আমরা এলাকার মানুষ ধ্বংস হয়ে গেছে, খাদ্য উৎপাদন হচ্ছে না, শস্য উৎপাদন হচ্ছে না, দেশের আমরা এই জন্য 2 দিন কেন, 10 দিন হলো আমরা এখানে অবস্থান করে আমরা প্রতিবাদ জানাবো। যতক্ষণ আমরা পানি পাইনি, আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য
আপনি এখানে কেন আসছেন এবং কি কারণে আসছেন?
আমরা তিস্তা বাঁচাও, তিস্তা বাঁচাও, ন্যায্য অধিকার আদায় করার জন্য আমরা এখানে কর্মসূচি দিয়েছি। আমরা এখানে তিস্তার ন্যায্য অধিকার আমরা চাই।
আর আপনার কাছে একটু জানতে চাবো যে আপনি এই তিস্তা পাড়ে আসছেন এবং কি কারণে আসছেন একটু বলুন।
আমরা রংপুর সিটি কর্পোরেশন 1 নং ওয়ার্ড থেকে এসেছি। এই তিস্তার ন্যায্য হিস্যা পানি, আমরা এই পানি চাই।
জি, এখানে আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো যে আপনি এই তিস্তা পাড়ে আসছেন, কি কারণে আসছেন এবং আপনাদের দাবি যদি মেনে না হয় তাহলে আপনারা পরবর্তীতে কি কর্মসূচি দিবেন একটু জানান।
আমরা আসছি তিস্তা সংস্কার হোক, আমরা এই দাবিতে এখানে আসছি এবং আমাদের দাবি মানা না হলে আমরা কঠিন থেকে কঠিন মানে ইয়ার মুখোমুখি হব। এবং আমরা এখানে তিস্তার উপরে আসছি, তিস্তা সংস্কার না হওয়া পর্যন্ত আমরা অবরোধ ঘোষণা করে মনে করে আমরা চলে আসছি। আবার আমরা আমাদের ন্যায্য হিস্যা আসছি, ন্যায্য হিস্যা আমাদেরকে দেওয়া না হলে ভারতকে আমরা কঠিন হুঙ্কার দেব, কঠিন হুঁশিয়ারি দেবো। সরকারের উপর আমাদের দাবি, আমাদের ন্যায্য হিস্যা দেওয়া হোক। এই বলে আমার কথা আমি শেষ।
জি, আপনি তিস্তা পাড়ের মানুষ হিসাবে এই এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন সরকার ক্ষমতায় ছিলেন এবং এই এলাকার এমপিরা এই এলাকায় ক্ষমতায় ছিলেন, তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই প্রতিশ্রুতি কেউ বাস্তবায়ন করেনি। এবার যে এই কর্মসূচি ডাক দিয়েছেন, এই কর্মসূচিতে আপনি অংশগ্রহণ হিসেবে এখানে কি রকম মানুষ হয়েছে এবং আপনার বক্তব্য?
আমরা ছোট থেকে আসতেছি, পানি তখন পানি প্রয়োজন হয় আমাদের শস্য, ধান যখন আমাদের মানে লাগার সময় আসে, ধান উৎপাদনের সময় আসে, তখন ভারত আমাদেরকে পানি দিয়ে আমাদের গরু, ছাগল, তারপর আপনার গাছপালা, শস্যগুলো ক্ষয়ক্ষতি হচ্ছে। তাই আমরা যাতে আমাদের উপদেষ্টা সরকারের মাধ্যমে আমরা চাই যে আমাদের তিস্তা পানির প্রয়োজন, আমাদের এখন পানির প্রয়োজন, আমাদের পানির প্রয়োজন, আমাদের সঠিকভাবে বন্টন পাই, এই আশাবাদ।
যেমনটি আপনারা শুনছিলেন, সাধারণ মানুষ কিন্তু তারা বলছেন যে তাদের এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ নিজ পানিতে ন্যায্য হিস্যা রয়েছেন, এই হিস্যা যদি তাদের বন্টন করা হয় তাহলে এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন সহ এই এলাকার মানুষের বিভিন্ন কাজের উন্নয়ন হবে। আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু এই মহিপুর যে প্রথম গেট রয়েছে, এই গেট দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এই অংশগ্রহণ করছেন। এই মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তারা কিন্তু এই আন্দোলনে তারা একটাই হুঁশিয়ারি দিচ্ছেন, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই দাবি মেনে না নেয় এবং ইন্ডিয়া সরকারের সঙ্গে যদি এই চুক্তি না হয়, তাহলে কিন্তু তারা এই আন্দোলন ছেড়ে কিন্তু যাবে না। আপনারা দেখছেন যে এখানে কিন্তু পুরুষ সহ মহিলা এবং নারী পুরুষ সকলে অংশ নিচ্ছেন এই আন্দোলনে। আমরা আপনাদের কাছে বলতে চাই, আমাদের কাছে তথ্য রয়েছে, কিছুক্ষণ পর কিন্তু এই লালমনিরহাটের যে রেল সেতু রয়েছে, এখানে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে রয়েছেন, তিনি কিন্তু এই প্রোগ্রামের শুভ উদ্বোধন করবেন। এখানে সাধারণ মানুষের কিন্তু যেমন ঢল নেমেছে, তেমন কিন্তু এই এলাকার মানুষ কিন্তু তারা প্রাণ ফিরে পেয়েছে যে তাদের দাবি আদায় হয়ে যাবে, তারা এমনটি জানিয়েছেন আমাদের। আপনারা দেখছেন যে এই পার থেকে ওই পারে কিন্তু নৌকা যোগে কিন্তু সাধারণ মানুষ কিন্তু ওই পারে যাচ্ছেন। ওই পারে কিন্তু সন্ধ্যার পরে কিন্তু বিভিন্ন কর্মসূচি এবং হাতে নেওয়া রয়েছে। আমরা জানি যে এই এলাকার যে বিভিন্ন নেতৃবৃন্দ আমাদেরকে জানিয়েছেন যে এখানে সন্ধ্যার পরে বিভিন্ন নাটিকা, গান সহ অনেক কিছু নিয়ে এই সাধারণ মানুষদের যে উদ্বুদ্ধ করা হবে, এর অংশ নেওয়ার জন্য কিন্তু সবাইকে আহ্বান জানিয়েছেন। এই তিস্তা পাড়ের যে সাধারণ মানুষ এতদিন থেকে যে তাদের দাবি আদায়ের লক্ষ্যে যে বিভিন্ন সময় তিস্তা পাড়ে আন্দোলন করছেন, তাদের আন্দোলন যদি মেনে নেওয়া না হয়, তারা কিন্তু এই দাবি থেকে সরে যাবেন না। এ ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। মনিরুজ্জামান মুন, বার্তা 24, গঙ্গাচড়া, রংপুর।